تعالى وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الذي من علينا بأنعمه منهمرة، وهو الذي أنزل من السماء ماء مدرارا، وهو الذي أرسل نبينا محمد صلى الله عليه وسلم إلينا رسولا، فسبحان الله أحسن الخالقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين الذي هدانا إلى سبيل الهداية والرشاد، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما الغيبة؟ قالوا الله ورسوله أعلم. قال ذكرك أخاك بما يكره. قيل أرأيت إن كان في أخي ما أقول؟ قال إن كان فيه ما تقول فقد اغتبته، وإن لم يكن فيه ما تقول فقد بهته. رواه مسلم. সম্মানিত শহীদি কাফেলা, শহীদদের রক্তস্নাত দিনী সংগঠন একামতে দিন বাস্তবায়নের মহান ব্রতে আত্মনিয়োগকারী প্রিয় সংগঠন জামাত ইসলামী বাংলাদেশের ফেনী শহর শাখার বারো নং ওয়ার্ডের আজকের এই সফরের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য মেহমানবৃন্দ, আমরা শুরুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন পৃথিবীর হাজারো মানুষ থেকে আলাদা করে আমাদেরকে এমন সুমহান কাজে আমাদেরকে অন্তর্ভুক্ত করেছেন যে কাজের জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি প্রথমত বলতে চাই, I feel cool and smooth being here being here with all of you. আমি খুব মানে কমফোর্ট ফিল করছি যে এতগুলা গুণী মানুষের সাথে আমি এখানে আছি। এটা আমার জন্য আরো বেশি ট্রিমেন্ডাস জয়ফুলনেস, আলহামদুলিল্লাহ। তো আমরা দার্সে কোরআন থেকে আমরা একটু শুনবো ইনশাআল্লাহ।
এর আগে আমি বলতে চাই যে এখানে অনেক আলেম ওলামা রয়েছেন, তাদের জন্য আমার বলার কিছু নাই। এটা হলো আমার আলেমদের শানে আমার মুজাকারা, আর যারা বাইরে আলেম রয়েছেন তাদের জন্য মুদারাসা। তো আমি অত্যন্ত সংক্ষেপে আমি বলবো। তো আজকে যে বিষয় আমরা শুনবো ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মামুরাত আমাদেরকে দিয়েছেন, মামুরাত যেগুলা আবশ্যিক করণীয়, এবং অনেক মামনুয়াত আমাদেরকে আল্লাহ তাআলা রিমাইন্ড করেছেন, অ্যালার্ট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সে ব্যাপারে অনেক বেশি সতর্ক করেছেন। তো আমি মামনুয়াতের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটি মামনুয়াত আমরা আজকে আলোচনা করব। এটা এই জন্য করছি যে যে বর্তমান সময়ে আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে আমরা মানে একদম বেমালুম এটার সাথে এত বেশি আমাদের ইনভলভমেন্ট হচ্ছে যে যে আমার কাছে মনে হচ্ছে যে each and everybody we are involve in this scene. এটা আমাদের সবাই আমরা এটা কিন্তু মিশে যাচ্ছি, এটা মানে আমাদের যে কোনো প্লেসে আমরা এটার সাথে মিশে যাচ্ছি। তো আমি সে বিষয়ে একটু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বলার জায়গা থেকে আপনাদেরকে আরো বেশি বোঝার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আল্লাহু আল মুওয়াফিক ওয়াল মুঈন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাত আমাদেরকে দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা, সিভিল সোসাইটি গঠনের জন্য সবচেয়ে সুন্দর একটা সূরা এবং সোসাইটির মধ্যে সবচেয়ে ব্যালেন্সড একটা আমরা যদি এনভায়রনমেন্ট আনতে চাই তাহলে সূরা হুজুরাত মুমিন জিন্দেগির জন্য খুব যথেষ্ট একটা বিষয়। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বিষয় আল্লাহ তাআলা বলেছেন। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবতের ব্যাপারে বলেছেন। আমরা প্রথমত গীবত কি আমরা একটু জানি। গীবত এটা একটা আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে পরনিন্দা করা, পরচর্চা করা, অন্যের পেছনে সমালোচনা করা। ইংরেজিতে বলা হয় ব্যাক বাইটিং। আর ইংরেজিতে আমরা গীবতকে যদি বলি তাহলে এরকম হবে যে say anything about a Muslim in his absence in the wrong order, মানে মানে সঠিক পদ্ধতি না, ভুল পদ্ধতিতে আমরা যখন কোনো ভাইয়ের দোষ, আমরা তার যে বদ অভ্যাস আছে অথবা কোনো দোষ ত্রুটি আছে সেটা যদি আমরা তার অনুপস্থিতিতে আলোচনা করি, এটা হচ্ছে গীবত। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে রিমাইন্ড করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো হাদিস রয়েছে এই হাদিসগুলোর মধ্যে কিছু হাদিস আছে হচ্ছে সিম্পল সেন্টেন্সের মতো, মানে ধারাবাহিকভাবে আমরা যেরকম কথা বলি এরকম কথা। আর কিছু বিষয় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার আগে সে বিষয়ে তার সাহাবীদেরকে এবং উম্মাকে এ ব্যাপারে অ্যালার্ট করেছেন। That's why ওই বিষয়টা স্বাভাবিক বিষয় থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এবার এভাবে আল্লাহ তাআলাও করেছেন। আল্লাহ তাআলা যেমন সূরা কদর যখন নাজিল করেন তখন লাইলাতুল কদর যেহেতু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রিসিয়াস ম্যাটার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, মানে অ্যাটেনশন গ্রো করছেন। আমাদের আল্লামা এরকম করতেন, যখন তাফসির করতেন তিনি কিন্তু শ্রোতাদের থেকে প্রশ্নের উত্তর নিতেন। অ্যাটেনশন গ্রো করার এটা একটা বড় ব্যাপার। আবার এটা হচ্ছে আমাদের শিক্ষাক্ষেত্রে এটা পার্টিসিপেটরি মেথড, আমরা জানি যে এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনাকে অ্যাটেনশন গ্রো করে দেন ওই বিষয়ে আপনাকে জানিয়ে দেয়া, এর দ্বারা ফায়দা কিন্তু বেশি হয়। তো এইরকম মাজলিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তিনি বললেন যে আতাদরুনা মাল গীবা, do you know what is backbiting, তোমরা জানো যে আসলে গীবতটা কি, আসলে জানো তোমরা? সাহাবীদেরকে বললেন। সাহাবীদের একটা স্বভাব সুলভ বিষয় ছিল যে ওনারা জানলেও এই কথা বলতেন, না জানলেও ইহতিরামান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা বললেন যে ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এ ব্যাপারে আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, ওই বিষয়টা হচ্ছে গীবত, যে বিষয়টা তুমি তোমার ভাইয়ের ব্যাপারে বলছো অন্যকে তার অনুপস্থিতিতে, যে বিষয়টা শুনলে ওই ভাই পরবর্তীতে মনে কষ্ট নেবে। বোঝা যাচ্ছে?
যাচ্ছে যাচ্ছে।
তো এই ভাই যদি মনে কষ্ট নেয়, যে ভাইয়ের অ্যাবসেন্সে তুমি কথা বলছো, সে ভাই যদি পরবর্তীতে এটা জানার পরে মনে কষ্ট নেয়, এমন দোষ ত্রুটি আমরা যদি অন্য ভাইয়ের পেছনে যদি আমরা বলি তাহলে এটা হবে গীবত। সাহাবায়ে কেরামদের মনের ভিতর একটা খটকা লাগলো। একজন প্রশ্ন করলেন, কিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আর আইতা, হোয়াটস your opinion, যে ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলবেন যে ইন কানা ফি আখি মা আকুল, আমি যা বলছি এটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে, সে আমাদের আমরা কেউ অন্যভাবে নেব না। ফর the example, কোনো একজন ভাইয়ের যদি আমরা সক্স পরি, পায়ে হয়তো দুর্গন্ধ হয়, হয় না এরকম? শু পরলে, সক্স পরলে, এখন এই দুর্গন্ধটা আছে, এটা বাস্তব, তবে এটা পেছনে যখন বলবেন তখন এটা হয়ে যাবে। এখন এরকম কথা বললে কি গীবত হবে কিনা? সাহাবায়ে কেরাম বললেন ক্লিয়ার হওয়ার জন্য, আর আইতা আপনি কি বলবেন, ইন কানা ফি আখি মা আকুল, আমি যদি যা বলি সেটা যদি ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি গীবত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন কানা ফিহি মা তাকুল, তুমি যা বলছো এটা যদি তার মধ্যে থাকে এটা হবে গীবত। ফাকাদ ইগতাবতাহ, তুমি তার গীবত করলে। ওয়া ইন লাম ইয়াকুন ফিহি, যদি যা বলছো তা যদি না থাকে, ফাকাদ বাহাত্তা, তুমি তার বিরুদ্ধে বহুতান করলে। বহুতান আরো অনেক জঘন্য গুনাহ। গীবতের হুকুম হচ্ছে হারাম শরীয়তে, আর বহুতান হচ্ছে অত্যধিক হারাম, অনেক বেশি হারাম, মানে হার্ড নেগেটিভিটি ইসলামের জন্য। তো এটা হচ্ছে গীবত। তো সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এক্ষেত্রে বলছেন যে হে ইমানদাররা, ইমানদারদেরকে, আমাদেরকে বলছে, কিন্তু মুশরিক অথবা ইহুদি অথবা নাসারা তাদেরকে বলছে না, মাজুসিদেরকে বলছে না। হে ইমানদাররা, এ জিতানিবু, তোমরা বিরত থাকো, কাসীরাম মিনাজ যন, অধিক ধারণা করা থেকে, ইন্না বা'দা যন্নি ইসমুন, অধিকাংশ ধারণা হচ্ছে গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তোমরা একজন একজনের পেছনে লেগে গোয়েন্দাগিরি তার দোষ তালাশ করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের গীবত করো না, যে বিষয়ে একটু আগে বললাম। কেন করবা না? কেন করবা না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন ওয়ালা তাজাসসাসুর পর কিছু বলেন নাই, ইন্না বা'দা যান্নি ইসমের পর কিছু বলেন নাই। আল্লাহ তাআলা এটাকে একটু মুরাশশাহ করছেন যে আল্লাহ তাআলা এটাকে আরো মানে ডিফাইন করে আল্লাহ তাআলা বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি পছন্দ করবে আইয়াকুলা লাহমা আখিহি, তোমার ভাইয়ের গোশত খেতে? এই ভাইয়ের গোশত খাওয়া আমি কি পছন্দ করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জঘন্য করে বলছেন যে মানে সে কিন্তু জীবিত না, মাইতান, ও ভাইটা মৃত। আল্লাহ তাআলা এবার বলছেন যে ফাকারিহতুমু, নিশ্চয়ই তোমরা এটা পছন্দ করো না, এটা অপছন্দনীয়, এটা গর্হিত কাজ, পসিবল না, তাই না? তো এইরকম গীবত করলে মৃত ভাইয়ের গোশত খাওয়ার ব্যাপারটা আল্লাহ তাআলা এখানে বলছেন। আল্লাহ তাআলা এবার বলছেন যে ওয়াত্তাকুল্লাহ, খবরদার এই ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, খবরদার ভয় করো আল্লাহকে। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় ভয় করে যদি আল্লাহর পথে ফিরে আসা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, যেহেতু আল্লাহ তাআলা অনেক দয়ালু, আল্লাহ তাআলা অনেক দয়া, আল্লাহ তাআলার মায়া। তো সম্মানিত ভাইয়েরা, আমি এখানে এই ব্যাপারটা একটা কমন ইস্যু, আমরা কম বেশি সবাই জানি। আমি মূলত দুটো বিষয় এখানে আলোচনা করব। এক নম্বর হচ্ছে যে গীবতের ধরন নিয়ে আলোচনা করব। গীবতের ধরনে আমাদের মধ্যে অনেক সময় এখানে একটা কনফিউশন আছে, আমরা একটাকে গীবত মনে করি, এক ধরনের গীবতকে গীবত মনে করি। তো এই ক্ষেত্রে গীবতের চারটা মৌলিক ধরন আমি আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ, আর এখান থেকে বেঁচে থাকার দুই একটা উপায় বলবো। তো প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে গীবত চার ধরনের বেসিক্যালি হয়, চার ধরনের। এক নম্বর হচ্ছে আল গীবাতু বিল লিসান, দুই নম্বর হচ্ছে আল গীবাতু বিল কলব, তিন নম্বর হচ্ছে আল গীবাতু বিল ইশারা, আর চার নম্বর হচ্ছে আল গীবাতু বিল কিতাবা। আল গীবাতু বিল লিসান হচ্ছে ওই বিষয়টা যেটা আমরা কমনলি সবাই জানি, যে আমরা মুখে একজনের সমালোচনা করলাম, ওই ভাই এখন আমরা ফেনীর একজন ভাইয়ের সমালোচনা এখানে এখন করলাম, ওই ভাই এখানে নাই, এটা হচ্ছে গীবত। এটাকে আমরা জেনে ইন জেনারেলি আমরা সবাই এটাই জানি। তো এটা বলা যাবে না, করা যাবে না, হারাম। কারণ আপনার প্রত্যেকটা কথা রেকর্ডেড উইথ ভিডিও ক্লিপস। এক সময় আলেমদের জন্য এটা কঠিন ছিল যে আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ আল্লাহ তাআলা দেখাবেন, আল্লাহ তাআলা শোনাবেন, এটা প্রুভ করা অনেক কঠিন ছিল। এখন তো একদমই সহজ, একদমই সহজ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোনো কথা নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা লিখছেন না। কিরামান কাতিবিন তাফআলু, সব রেকর্ডেড হচ্ছে, সব কিন্তু দেখানো হবে, একদম I witness. বলতে গিয়ে বাঙালিরা তো ওখানে থাকবে, তারাও হয়তো কিছু অজুহাত এরকম ওজোর খাই করবে, বিভিন্ন ধরনের পথ খুঁজবে যে এটা মিথ্যাও বলে ফেলবে, আল্লাহ না আমি করি নাই, তাহলে আল্লাহ কি করবেন? মুখে তালা লাগাবেন। সূরা ইয়াসিন আমাদেরকে বলছে, তাই না? তো যাই হোক, তো এইরকম কথা বলা যাবে না, এরকম বলাই যাবে না। এখন বললে যে জঘন্য গুনাহ আপনার হয়ে যাচ্ছে, এই জঘন্য গুনাহ এটা আকবারুল কাবায়ের। আমরা এখন আশ্চর্য ব্যাপার হচ্ছে, যখন যে যেখানে বসছি সেখানে এটার সাথে আমরা মিশে যাচ্ছি সবাই, একদম চায়ের দোকানে, পারিবারিক ডিসকাশনে। হ্যাঁ, আমার কাজিনদের আসলে কি হচ্ছে, আমার খাওয়ার টেবিলে আমি কিন্তু সেটাই মানে উল্টাপাল্টা বলছি। আমরা আমাদের যখন এই অফিস রুমে আমরা যখন বসি তখন আমরা এগুলোই বলি যে অমুক এরকম তমুক এরকম। এইটা যে মারাত্মক গুনাহ, এ ব্যাপারে we have no concern. এটা আসলে এরকম হওয়া উচিত না, মোটেই উচিত না। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যে আল গীবাতু বিল কলব। যেহেতু প্রথম বিষয়টা আমরা ক্লিয়ার, আমরা থার্ড মানে সেকেন্ড থার্ড অ্যান্ড ফোর্থ আমরা বেশি একটু আলোচনা করব। আল গীবাতু বিল কলব, অন্তরের যে গীবত, অন্তরের গীবতটা কি? অন্তরের গীবতটার শুরুটা, আয়াতের শুরুটা অন্তরের গীবতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলছেন, আহ, তোমরা অনেক ধারণা করা থেকে তোমরা বিরত থাকো। ধারণা, ধারণা হচ্ছে আল গীবাতু বিল কলব, মনে মনে খারাপ ধারণা করা, মনে মনে হিংসা বিদ্বেষ করা, মনে মনে খারাপ কাজের পরিকল্পনা করা, অন্যের ক্ষতির পরিকল্পনা করা, মনে মনে কাউকে হিংসার জালে আবদ্ধ করে পরবর্তীতে তাকে চূড়ান্ত পর্যায়ে হত্যা পর্যন্ত করা, এই সমস্ত কিছু গীবত বিল কলব, সব কিছু। এখন আমরা অনেক সময় এরকম হয়, এটা আমি খুব পারিবারিক একটা উদাহরণ দিলে সবাই বুঝতে পারবো। ঘরের মধ্যে ছেলের বউ আছে, ননদ তার জামাইয়ের বাড়ি থেকে নিজের বাবার বাবার বাড়িতে আসছে, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসছে। এখন যেহেতু মেয়ে আসছে বাবার বাড়িতে, মায়ের সাথে একটু খুনসুটি, একটু আলাপ আলোচনা করবে, এটা ন্যাচারাল, তাই না? মেয়েরা বাবার বাড়িতে আসলে মায়ের সাথে আলোচনা করে। মা মানে মা মেয়ে আলোচনা করছে, পেছন থেকে ভাবি মনে করতেছে যে না জানি আমার ব্যাপারে যত কথা আছে সব মনে বলে ফেলতেছে। এই যে খারাপ ধারণা, এটা কি বল? ঠিক in the other hand at at the same time বা মানে বেয়ানের বাড়িতে বউয়ের মা আসছে, এখন যখন ছেলের বউ আর তার মা নিজে কথা বলতেছে, ও পাশ থেকে ননদ, অবিবাহিত ননদ অথবা বিবাহিত অথবা ওই ঘরের শাশুড়ি মনে করতেছে যে না আমার ছেলের ব্যাপারে আমাদের ব্যাপারে নাকি উল্টাপাল্টা আলোচনা করতেছে, খারাপ ধারণা।
ঠিক।
আল গীবাতু বিল কলব।
এবং অন্তর এত গুরুত্বপূর্ণ বিষয়, অন্তর কলবের এই ফাংশনটা মূলত সমস্ত মানুষের human all activities depend on his কলব। এটা সমস্ত কিছু, এটা ভালো হলে পুরো সব কিছু ভালো হয়ে যায়, এটা খারাপ হলে قال رسول الله صلى الله عليه وسلم ألا لكل جسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسدت الجسد كله ألا وهي القلب। মানুষের প্রত্যেকের অন্তরের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, এটা যদি ভালো হয় তখন তার পুরো শরীরটা ভালো হয়ে যায়, যখন এটা খারাপ হয় তার পুরো শরীরটা খারাপ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিফাইন করছেন যে এটা হচ্ছে কলব। এই জন্য এটার ফাংশনের উপর সমস্ত কিছু নির্ভর করে। কলব মানে রূহ, কলব মানে কি? রূহ। এটা আপনার মধ্যে ক্রিয়াশীল তো আপনার দাম আছে। এটা যখন এটা যখন অকার্যকর হয়ে যায়, এটা যখন মানে এই কাজ কাজ করে না, ফাংশনালি এটা যখন কাজ করে না, তখন আপনার কি কোনো দাম থাকে? ঘরের সবচেয়ে দামি খাটটা আপনার জন্যই বরাদ্দ, ফলে আপনার রূহ আছে ফলে এই জন্য। কিন্তু আপনার রূহটা যখন চলে যায় তখন খাটের উপর আপনাকে রাখে মেঝেতে, কিছুক্ষণ পরে বাইরে, আবার ধোয়ানোর পরে আবার ঘরে ঢুকায়, এরপরে কোথায়? যেহেতু রূহটা নাই। এই জন্য মানুষ যখন গুনাহ করে, এই গীবত করে, অন্য অন্য গুনাহ করে, তখন অন্তরের মধ্যে দাগ পড়ে। এই দাগ পড়তে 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 একসময় এত বেশি এটা কালচে হয়ে যায়। আপনারা কি কখনো এই যে স্মোকারদের এই ফুসফুসের কোনো এই মানে ইয়ে দেখছেন, কি বলে এটাকে, এইরকম দেখছেন কখনো? ওই যে কালো হয়ে যায় না, ওই কালো হয় ঠিক মোমেনের অন্তর যখন গুনাহ করে তখন এরকম কালো হয়ে যায়। এই কালো হতে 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 এমন হয় যে যে তখন তাদের এরকম সব কিছু থাকে কিন্তু কিছুই নাই। আল্লাহ তাআলা বলছেন লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। চোখ আছে দেখতে পায় না, কান আছে শুনতে পায় না, তারা গবাদি পশুর মতো, বরং তার থেকেও আরো নিকৃষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। অন্তরটাকে ঠিক করতে হবে। অন্তরের গীবত মারাত্মক, এটাও আমাদের মধ্যে মারাত্মক। হিংসা অন্তরের গীবতের অন্তর্ভুক্ত। হিংসা, হিংসা ছাড়তে হবে। আজকে আমাদের মধ্যে যে পরিমাণ জেলাসি, এই জেলাসি আমাদের নিজেদেরকে ধ্বংস করতেছে। আপনি বিশ্বাস করুন, হিংসুক কখনোই বড় হতে পারে না। আর যাকে আপনি হিংসা করবেন সে কখনোই আপনি আপনার হিংসা দ্বারা তাকে কখনো ছোট করতে পারবেন না। আপনি যখন হিংসা করবেন আপনার পাশের জনকে, যে তার এত, সেখানে এত বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, সেখানে ইউনিভার্সিটির টিচার হয়ে যাচ্ছে, সে তাকে কেন লোকেরা এত বেশি কদর করে, যখন হিংসা করবেন, এই হিংসার মাধ্যমে তা আপনার এই বক্তব্যের মাধ্যমে তার কি কোনো ক্ষতি হবে? বরং আল্লাহ তাআলার রহমত পেয়ে তিনি যখন আরো বড় হবে, আপনার অন্তরের পীড়া আরো বেশি বেড়ে যাবে, ক্ষতিটা আপনার নিজের। আবার আপনি যদি হিংসাবশত কোনো কিছু করেও ফেলেন, তখন আপনি হবেন জালেম, আর যাকে করলেন তিনি হবেন মাজলুম। আর আপনি জালেম হলে আপনি কি বেনিফিশিয়ারি হচ্ছেন? আপনার কিন্তু ক্ষতি হচ্ছে। এই জন্য আল গীবাতু বিল কলব থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে ইনশাআল্লাহ। তিন নম্বর হচ্ছে আল গীবাতু বিল ইশারা।
ইশারা দিয়ে গীবত করা, এটাও আমরা অনেক সময় গীবতের কাতারে আমরা অনেক সময় নেই না, কিন্তু মারাত্মক ব্যাপার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বললে আমরা এটা ক্লিয়ার হব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত মর্যাদাবান সাহাবী, কত দামি একজন ব্যক্তিত্ব, বিগ পার্সোনালিটি, এত বেশি দামি তিনি ছিলেন, এত বেশি মেধাবী তিনি ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা উনি ফতোয়া দিতেন। সুবহানাল্লাহ। এত এত বাগা বাগা সাহাবী থাকার পরেও the second topper তিনি হচ্ছেন হাদিস বর্ণনার দিক থেকে। প্রথম আবু হুরায়রা, সেকেন্ড আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত মর্যাদাবান সাহাবী, ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে আছেন, একজন মহিলা আসলেন। আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশারা দিয়ে বললেন, এরকম ওনার ইবহাম দেখালেন। ইবহাম, শাহাদার সাথে যখন ইবহাম এরকম রাখা হয় তাই ইবহামকে অনেক ছোট দেখা যায় না? ইশারা দিয়ে বুঝাইছেন যে ওই মহিলাটা কাসিরা, তিনি ছোট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এরকম বলছেন, ইন্নাহা কাসিরা, এই মহিলাটা তো খাটো, আকারে ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা খবরদার, গীবত হয়ে গেল। নাউজুবিল্লাহ। ইশারা দিছে। আরো মারাত্মক ব্যাপার হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মাহাতুল মুমিনিন সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, তিনি উনার ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বললেন যে হাসবুকা সাফিয়াতা কাযা ওয়া কাযা, ইশারা দিয়ে বলছেন যে সাফিয়া তো এরকম এরকম ছোট, মানে আকৃতিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ছোট ছিলেন। নাউজুবিল্লাহ, আম্মা জানদের ব্যাপারে কোনো নেগেটিভ ধারণা করা যাবে না। এটা বলা যাবে না যে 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 সাফিয়া এতটুকু ছোট ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটুকু বড় ছিলেন, এটা কিন্তু ধারণা করা যাবে না, এটা গুনাহ। কিন্তু মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে এই ব্যাপারটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টেনশনালি সাফিয়াকে এরকম করে বলেন না, বরং যে কোনো একটা বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হাসবুকা সাফিয়াতা কাযা ওয়া কাযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ফেললেন, ধরে বললেন আয়েশা খবরদার, কি করলা, হায় গীবত করে ফেললা, কবিরা গুনাহ হয়ে গেল, ইস্তেগফার করো। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়েশা তুমি এত পচা একটা কথা বলেছ, এত বাজে একটা কথা বলেছ, এটা যদি সমুদ্রের পানির মধ্যে দেওয়া হয় তাহলে সমুদ্রের পানি সবগুলা নোংরা হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
সহিহ সনদের বর্ণনা দিতে ইশারাতে গীবত করা। আমরা অনেক সময় নাক ছিটকাই, ভ্রু কুসকাই, হ্যাঁ, অনেক সময় বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু অন্যকে ছোট করার চেষ্টা করি, করি না? এটা কিন্তু আল গীবাতু বিল ইশারা, করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লাস্ট অ্যান্ড ফাইনাল বিষয় হচ্ছে যে আল গীবাতু বিল কিতাবা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আজকের সময়ে সবচেয়ে বেশি গুনাহ আমাদের এটার মাধ্যমে হচ্ছে আল গীবাতু বিল কিতাবা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল কালামু আল কি ডিস্টার্ব হচ্ছে কোনো? আল কালামু আহাদুম মিন লিসানাইন, কলম হচ্ছে মানুষের দুইটা জিহ্বার একটা। আল কলামু আহাদুল লিসানাইন। আমরা এই যে জিহ্বা দিয়ে কথা বলি না, লিসান, লিসানকে আরবিতে, আবার ভাষা আরবিও কিন্তু লিসান। হ্যাঁ, বিলিসানিন আরবি মুবিন, আল্লাহ তাআলা সুস্পষ্ট আরবি ভাষা নাজিল করেছেন। লিসান মানে জিহ্বা। হ্যাঁ, এই জন্য আমরা টাং, ওই যে মাদার টাং মানে মায়ের ভাষা, তাই না? মায়ের ভাষা, টাং মানে জিহ্বা। তো এই যে জিহ্বা, এই জিহ্বা দিয়ে যেমনটা আমরা বলি, ঠিক কলম দিয়ে ইমাম গাজালি রহমতুল্লাহ বলছেন আল কলামু আহাদুল লিসানাইন, কলম হচ্ছে দুই জিহ্বার একটা। অর্থাৎ আপনি মুখ দিয়ে যা বলেন সেটা যদি লিখে দেন সেটা কি আপনার ভাষা হয়ে যায় না? এই জন্য আল গীবাতু বিল কিতাবা যেটা, এটা এখন ভয়ঙ্কর আকারে আমাদের সমাজে ছড়াচ্ছে। সেটা কিসের মাধ্যমে? ফেসবুকের মাধ্যমে।
ঠিক।
ফেসবুক এখন আল গীবাতু বিল কিতাবার একদম মানে চূড়ান্ত একটা ক্ষেত্র হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আমরা নিজেরাও দেখেন ফেসবুকে অনেক ফেক নিউজ আসে। এই নিউজে আপনি যখন মন্তব্য করছেন আপনি যাচাই করতেছেন না, আল্লাহ তাআলা কিন্তু যাচাই করতে বলছে, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, এটা সূরা হুজুরাতে, ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তোমরা যাচাই করো, যাচাই করা ছাড়া কোনো স্টেপ নেওয়া যাবে না, যাচাই করা ছাড়া কোনো ধরনের এই পজিশন নেওয়া যাবে না, কোনো ধরনের অবস্থান নেওয়া যাবে না, এটা কিন্তু হারাম। এখন একটা ফেক নিউজ আসছে, আপনি মন্তব্য করে দিলেন, কিন্তু আপনি আদৌ আসলে এটা হয়েছে কিনা, যদি হয়ও তাও এটা গীবত, হয়ও গীবত, না হলে বুহতান। এখন আপনি যে কমেন্ট করছেন, আমরা যে কমেন্ট করছি দেদারসে, এটা কিন্তু আল গীবাতু বিল কিতাবা। এই যে আজকে যারা মিডিয়া দিয়ে আমাদের ভাইদেরকে, আমাদের আকাবিরদেরকে, আমাদের লিডারদেরকে যারা এরকম বিভিন্ন ধরনের কুৎসা, তারা প্রত্যেকে আল গীবাতু বিল কিতাবার সাথে জড়িত এবং আল্লাহর কাছে তারা দায়ী থাকবে, ইনশাআল্লাহ থাকবে। তারা আল্লাহর দরবারে আল গীবাতু বিল কিতাবার জন্য তারা দাঁড়াতে হবে এবং আমরাও আল্লাহর কাছে সে ব্যাপারে আমরা নালিশ করব। তারা এরকম মিথ্যা বিভ্রান্তমূলক ফেক নিউজ এবং বিভিন্ন রিপোর্ট করে তারা যেরকম আমাদের ভাইদেরকে, আমাদের আকাবিরদেরকে তারা যেরকম জুলুম নির্যাতন করেছে, এটা সবটাই হচ্ছে গীবাতু বিল কিতাবার মধ্যে। এই জন্য এখান থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমি এক্ষেত্রে বলতে চাই যে, যে যাদের ফেসবুকে এই ধরনের গুনাহ থেকে বাঁচার উপায় কম, অনেকে আমরা অনেক ধরনের আইডিও ইউজ করি না জেনে না বুঝে, অনেককে অন্যকে গায়েল করার জন্য আমরা মনে করছি যে, যে একটা পোস্ট তার ব্যাপারে দিয়ে দিলে অনেক লোক তাকে খারাপ জানবে। আরে ভাই, আপনার তো আমল শেষ, আপনার অবস্থা তো খারাপ। এই ধরনের জায়গা থেকে যদি বের হতে না পারি, আমি মনে করি যে সেখান থেকে কুইট করতে হবে, কুইট করতে হবে। কারণ Facebook is not necessary for your life. এটা জরুরি, মানে আপনার জন্য জরুরি হচ্ছে গুণামুক্ত জীবন। আপনার জন্য ফেসবুক জরুরি না। ফেসবুকের অ্যাকাউন্ট থাকলে কি না থাকলে কি, এ ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে কি জিজ্ঞাসা করবেন যে তুমি why you should not maintain your Facebook I D? জিজ্ঞাসা করবেন না, তাই না? কিন্তু আল্লাহ তাআলা এটার জন্য ধরবেন যে তুমি কি নিয়ে আমার কাছে আসছো, আমার মামনুয়াতগুলা গীবত থেকে তুমি দূরে সরছো কিনা, এ ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। সম্মানিত ভাইয়েরা, এ ব্যাপারে আমরা সচেতন হব।
বিশেষ করে এই সমস্ত বিষয়গুলা যেরকম ব্যাধি আকারে আমরা আমাদের নিজেদেরকে আমরা কারেকশন করি, আমরা সবাই এই ব্যাপারগুলাতে চারটা চার ধরনের গীবতের ব্যাপার আমরা সচেতন হব। তো আসুন যে এখান থেকে বেঁচে থাকার উপায় কি। আসলে বেঁচে থাকার এক নম্বর উপায় হচ্ছে যে যে গীবত সম্বন্ধে এখন যেরকম একটু শর্টলি আপনারা জানলেন, এটা সম্বন্ধে আপনারা বেশি করে জানবেন জানবেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা আলাইহি তিনি কিতাবুল ইলমের আগে এরকম একটা মুকদ্দমায়ে বাবের মধ্যে বলেছেন, আল আমাল আল ইলমু ক্বাবলাল আমাল, কাজ করার আগে সে ব্যাপারে জানতে হবে। এই যে চেয়ারটা আছে, যিনি মেক করেছেন কার্পেন্টার, উনি যদি এটা না জানতেন যে how can make a chair, এটা যদি না জানতেন তাহলে কি উনি কি বানাতে পারতেন?
না।
পারতেন না। এটার জন্য আগে ওনাকে জানতে হবে, তারপর তিনি। এই জন্য যে কোনো আমল করতে হলে তার আগে তার সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। আমরা গীবত সম্বন্ধে আরো ব্রিফলি আমরা জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ। সেকেন্ড হচ্ছে যে যে অধিকাংশ সময়ে আল্লাহর জিকির দিয়ে জিহ্বাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে গীবতের কোনো চান্স এখানে থাকবে না। বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে, গীবত থেকে বাঁচার একটা অন্যতম উপায়। তিন নম্বর হচ্ছে যে যেই জায়গাগুলাতে গীবত হয়, যে লোকগুলাকে যে লোকগুলা সাধারণত মানে তার সাথে মিট আপ হলেই এমনটা করে, এমন লোকের সঙ্গ ত্যাগ করা।
সিরাজ মিয়া তাক দিয়ে মাহফিলে।
যে লোকগুলা বেশি বেশি ব্যাকবাইটিং করে তাদের সঙ্গ ত্যাগ করা, সে মাজলিস ত্যাগ করা, এটা গীবত থেকে বাঁচার একটা অন্যতম উপায়। আর চার নম্বর হচ্ছে যে আমরা নিজেরা এই ব্যাপারে এহতিয়াত অবলম্বন করব। এই যে গীবত যে মারাত্মক একটা গুনাহ, এ ব্যাপারে আমরা নিজেরা সতর্ক হব। কোনো বিষয়ের হাকিকত না জানলে, কোনো বিষয়ের ইম্পর্টেন্স না জানলে সে বিষয়টা কিন্তু অর্থহীন অথবা মূল্যহীন হয়। যে ধরুন একটা ছোট্ট বাচ্চা, সে ইনফ্যান্ট, হ্যাঁ, এই টাইপের একটা বাচ্চাকে আপনি যদি একটা স্বর্ণের বার দেন আর দেন হচ্ছে একটা দশ টাকা দামের গাড়ি, সে কোনটা প্রেফার করবে, তাই না?
ঘরে।
তার কাছে তো বারের গুরুত্ব নাই, কারণ সে ব্যাপারে জানে না। এই জন্য ইম্পর্টেন্সটা বুঝতে হবে যে এটা মারাত্মক গুনাহ, এত মারাত্মক গুনাহ যে সমুদ্রের পানির মধ্যে গীবত দিলে সমুদ্রের পানি নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা মরা মৃত ভাইয়ের গোশত খাওয়ার কথা বলছেন এবং আল্লাহ তাআলার ডিরেক্ট অর্ডার অর্ডার হচ্ছে লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজনের আরেকজনের গীবত করো না, সরাসরি নিষেধ। তা আল্লাহ নিষেধ ডিঙ্গানোর ক্ষমতা, এই সাহস আপনাকে কে দেয়? আমাদেরকে কে দেয়? এই সাহস কি আমাদের আছে আসলে? একটা নিষেধাজ্ঞা ডিঙ্গানোর কারণে তো জাহান্নাম এরকম লাজেম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য এই ব্যাপারে আমরা কনসার্ন হব। আর চার নাম্বার সর্বশেষ ব্যাপার হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার নেক আমল দিয়ে আমরা যেন আমাদের আমলনামাগুলা আমরা পূর্ণ করতে পারি।
আমিন আমিন।
আমি সবার প্রতি আবার কৃতজ্ঞতা পোষণ করছি, আমাকে যারা শুনছেন এতক্ষণ ধরে। আমি আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি যে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ যেন আমাকে মাফ করেন, এবং আপনারা যারা শুনছেন আমি সহ আমরা সবাই যেন এর থেকে আরো উত্তম উপায়ে আমরা আমল করতে পারি। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জাযাকাল্লাহ খায়ের।